কি হবে কোনো প্রাণী যদি 6 মাস বা তার বেশি জীবন্ত অবস্থায় বরফে জমে থাকে, আর সেটা যদি হয় কোনো শীতল রক্তের প্রাণী? কি ভাবছেন? হে বন্ধুরা, welcome to Rahul's world. এখন আমি যে প্রাণীটা নিয়ে কথা বলতে চলেছি সেটা প্রাণী জগতের সুপার হিরো বললেও কম বলা হবে না। এই প্রাণীটি শীতকালে বরফের মতো জমে গিয়েও বেঁচে থাকে। আরো শুনলে অবাক হবেন, এটি কোনো গরম রক্ত বা উষ্ণ রক্তের প্রাণী নয়, এটি শীতল রক্তের প্রাণী, এক ধরনের ব্যাঙ। এই ব্যাঙটিকে উড ফ্রগ বলা হয়, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে রানা সিলভাটিকা। এই ব্যাঙটি নর্থ আমেরিকা এবং আলাস্কার জঙ্গলে প্রচুর সংখ্যায় পাওয়া যায়। দেখতে ছোট এবং ধূসর রঙের হয়, মুখ ছুচালো আর গোটা পিঠ অংশ ধূসর রঙের হয়ে থাকে। পাতার মতো দেখতে হয়, এরা মিমিক্রিও করতে পারে পাতার। এবার বলা যাক এরা কিভাবে বরফের মধ্যে জমে গিয়েও বেঁচে থাকে। এরা খুব জটিল পদ্ধতিতে নিজের শরীরের অঙ্গকে ড্যামেজ না করে হার্টকে সচল রেখে বেঁচে থাকে। জিনিসটি খুব জটিল ও দীর্ঘ পদ্ধতি, আমি এখানে সহজ করে বোঝানোর চেষ্টা করছি। এরা যখন শীতকালে বরফের মধ্যে জমে যায়, এদের শরীরে 65% অংশ জমে যায়, এদের রক্তও জমে যায় এবং হার্ট খুব আস্তে আস্তে পাম্প করতে শুরু করে। এরা অঙ্গ থেকে পুষ্টি খাবার কি করে পায় সেটা বলি। এরা যখন বসন্তের সময় বা গ্রীষ্মের সময় প্রচুর পরিমাণে খাবার খায়, যেমন ছোট ছোট পোকা, পোকামাকড়, ডিম ইত্যাদি এরা খেয়ে থাকে। এই খাবারগুলো এদের শরীরে গ্লাইকোজেন রূপে জমা হয় এবং বরফে জমার সময় এই খাবারগুলি এদের বাঁচিয়ে রাখতে সাহায্য করে। আর একটা জিনিস, সেটা হচ্ছে এদের হার্ট কিভাবে কাজ করে এই সময়, সেই প্রসেসটা এবার বলা যাক। এদের শরীরে সার্কা 1 বলে এক ধরনের এনজাইম পাওয়া যায়, SERCA, সার্কা 1, যার পুরো নাম হচ্ছে sarco endoplasmic reticulum calcium channel ATPase 1। এই এনজাইমটি এদের ATP binding সাইডে গিয়ে কাজ করে এবং খুব কম টেম্পারেচারেও হার্টের মধ্যে হার্টকে পাম্পিং করতে সাহায্য করে এই এনজাইমটি। সাধারণ ব্যাঙের বিপরীত এরা শীতকালে সম্পূর্ণরূপে জমে গিয়ে এদের শীতঘুম সম্পূর্ণ করে। আর এই প্রাণীটি এই জন্যই এত আশ্চর্য প্রাণী হিসেবে পরিগণিত হয়েছে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.